একটা বলো না তো এই নই না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা রংপুরের একটা বিখ্যাত খাবার শোলকা, এটা রান্না করার ট্রাই করবাম। জীবনে কোনোদিনও শোলকা রান্না করি নাই, তবে অনেকবার খাইছি, অনেক ভালো লাগছে, যার কারণে আজকে হলো রান্না করাম। তো এখন আছি হলো সাজনা গাছের নিচে। প্রথমে সাজনা পাতাগুলো ওটাই নেই।
এইগুলো হাতে নাও, এটা নাও, এটা নাও, আমার হাতে নাও।
এই শুলকাটা সব ধরনের শাক পাতা দিয়ে রান্না করে, শুধু শাক আর পাতা, যত খুশি তত শাক পাতা দেওয়া যায়। এই যে কতগুলো উঠে যাচ্ছে। তো আমরা সাজনা পাতা কিন্তু লওয়া শেষ, এখন যাই লোগা কাকরুল গাছে কাকরুল পাতা তুলবাম। আমাদের এদিকে কিন্তু কাকরুল গাছ চাষ করতে হয় না, লাগাইতে হয় না, এমনিতেই হয়ে থাকে। তো এই যে এখানে কি সুন্দর কালো কালো পাতা, এইখান থেকে কয়েকটা কাকরুল পাতা উঠাইনি। নরম নরম দেখে পাতাগুলা, এই গাছের পাতাগুলো একদম ফ্রেশ। এটা সম্ভবত পুরুষ গাছ।
এটা পুরুষ গাছ, এটার মধ্যে কোনো কাকরুল হয় না।
এই যে আমরা কাকরুল পাতাও তোলা শেষ, এখন যাই তোলাম হলো কুমড়া পাতা, চাল কুমড়া পাতা যেগুলা। আমরা একটা পুকুর পাড়েই এক মাথাতে সাজনা পাতা তুলছি, মাঝখান থেকে কাকরুল পাতা উঠাইছি, এখন আবার আরেক মাথায় দিয়ে লোক কুমড়া পাতা উঠাইয়াম। মানে একটু জায়গা ঘুরলেই আমরা অনেক কিছু পাওয়া যায় আর কি। এই যে এটা হচ্ছে চাল কুমড়া গাছের, চাল কুমড়া গাছ, কিন্তু এই গাছটা কেউ লাগাইছে না, এমনিতেই হয়েছে, যার কারণে যত্ন টত্ন নাই, তাই এগুলার শাক পাতা খেয়ে শেষ করে দেয় আর কি। তো এখান থেকে আমরা নরম নরম দেখে কুমড়া পাতা উড়াই নেম। এখান থেকে আমরা নরম নরম দেখে আর কুমড়া পাতা উড়াই নেম। আবার সাথে কিন্তু কচু গাছও আছে, কচু পাতাও আমরা লাগবো, যার কারণে এখান থেকে কচু পাতা উড়াই নেম।
এই যে একদম নরম ছোট দেখে আমি এগুলো উঠাইতেছি যাতে এগুলো নরম আর কি। তো বড় পাতাগুলো একটু শক্ত হয়ে গেছে।
এই করে হইব।
তো এই যে কুমড়া পাতা যেগুলো উঠাইছি এগুলাতে আমরা হয়ে যাব। এখন আমরা কুমড়া পাতা কিন্তু উঠানি শেষ, এখন হলো কচু পাতা উঠাই নিয়াম। তো এক জায়গার মধ্যে আমরা সবকিছু পাওয়া যাইতেছি। এই যে এখানে কচু শাক, এই কচু শাকগুলো উঠাই নেন। তো কচু শাকের আমরা মাঝখানের যে পাতাটা, এই পাতাটা শুধু উঠাই নেন, কারণ আমরা এদিকে কচু পাতার অভাব নাই।
আমরা এদিক দিয়ে কচু পাতার অভাব নাই, কচু গাছের অভাব নাই, এই লেগে আমরা খালি মাঝখানে যে পাতাগুলো আছে নরম একবারে এই পাতাগুলো নেই। এমনিতে বর্ষাকাল আবার কচু গাছের ভিতরে ঢুকতেছি।
এই যে এদিক দিয়ে কিন্তু আবার এই যে শিমুল আলু, কাঠ আলু, যেগুলো আমরা কাঠ আলু বলি, শিমুল আলু গাছও আছে, আবার এই যে সামনে পেঁপে গাছও আছে। করা না, এগুলো জঙ্গলি কচু। তো আমরা কচু শাক, কুমড়া শাক আর হইলো সাজনা শাক, কাঁকরোল শাক, চার ধরনের শাক তোলা হয়ে গেছে।
লাগতো না।
এখন যাই হলো বাকি আরো কিছু শাক উঠাই নিয়াম।
আজকে সামনে যা শাক পাই তাই তোলাম।
মানুষ হলো 4-5টা শাক দিয়া করে, আজকে আমরা টার্গেট আছে 10-12 জাতের শাক দিয়া করবাম, এর লিগে বার হইছি যে শাক খুঁজি। শাক তুলতে তুলতে হাঁপাই গেছি, একটু বইয়া জিরাই লই। সামনে আরো কয়েকটা কচু গাছ পড়ছে, তো এখান থেকে কিছু কচু পাতা উড়াইনি। এটা সুন্দর সুন্দর মাছ পাতা হইছে।
এই গাছটি কয়দিন আগে কাটটা দিছিল, এটা লাগে সব খালি মাছ পাতা।
আবার এই যে পুকুরের মধ্যে দেখেন এলঞ্চি শাকে ভর্তি, কিন্তু এই এলঞ্চি শাক উড়ানো যাইতেছে না, আমরা নামতে পারতেছি না, অনেক পানি। এখন এই পানিতে নামলে শরীরটা ভিজে যাবে। নামলে অবশ্য হেলেঞ্চা শাক উড়াইতে পারতাম, কলমি শাক উড়াইতে পারতাম। আমার কথা শুনতো।
এলাঞ্চা শাকগুলো তো তুলতে পারতাছি না কারণ পানির মধ্যে এটা লেগে, কিন্তু সাইডে কয়টা কমলি শাক আছে, এখন কমলি শাকগুলো উড়াই লইতেছি।
শাকগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একবারে ফনফনা। পানি কমলি শাক, তারপরে দেখেন উপরে উঠতে কত বড় লচ্ছা আসছে। শাকগুলা কিন্তু একবারে ফ্রেশ। এই করে হইলেই চল, ভালো লাগতো না। এখন সবগুলা শাক একসাথে রাখতাছি, পরে আপনি করে একটা একটা করে সবগুলা দেখাইয়াম আলাদা করে কি কি শাক উড়াইছি।
তো আমরা এতক্ষণ পুকুর পাড় থেকে শাক তুলছি, এখন আয়া পড়ছি বাড়ির। এখন বাড়ির যে শাকগুলো আছে এটি উড়াইলাম। তো প্রথমে পাট শাক উড়াইলে কয়েকটা। এই শোলকা রান্নার মধ্যে কিন্তু পাট শাক দেয়, তার কারণে কিন্তু আমরা পাট শাক উড়াই নিতেছি।
নিজের বাগানের পাট শাক কি সুন্দর।
এখন আরো অনেক দিন খাওয়া যাবো, যে পরিমাণ পাট শাক আছে গাছের এখনো কিছুই হয়েছে না, তরতাজা এখনো। কয়েকটা উড়াই, মাছটা যেটা রান্না।
আজকে রংপুরের বিখ্যাত খাবার রান্না করা হইব,
আজকে আমরা এলাকার কোনো খাবার না, এটা হলো অন্য দেশের খাবার, অন্য দেশের না মানে অন্য এলাকার খাবার।
অন্য জেলার।
এই শোলকা আমরা গ্রামের কেউ কিন্তু জীবনে দেখছেও না। তো এটা রান্না করে আমরা বাড়ির লোকেরা দিলে সবাই অবাক হইব আর আশ্চর্য হয়ে যাবো যেটা কি খাওয়া যায়। তো পাট শাক তোলা হয়ে গেছে, যেটি তুলছি এটি দিয়ে হইব।
এখন পুঁই শাক তুলে নেম।
বাগানে কয়েকটা পুঁই শাক লাগাইছিলাম, তেমন একটা ভালো হইছে না, একদিন মাত্র খাইতে পারছি। তো এখন অনেকগুলো আছে, কুড়ায় কুড়ায় আর কি তুলে নিয়াম। ডাটা উপরে ডাটাটা বাইঙ্গে উড়ায়। বৃষ্টির অভাবে পুঁই শাকগুলো তেমন একটা ভালো হইছে না।
এই যে এর ভিতরে আবার অনেক বড় বড় পাতা হইছে, এই গাছটা অনেক সুন্দর হইছে।
এদিক দিয়ে নিচেও আমি কয়েকটা ডাটা লাগাইছিলাম পুঁই শাকের, তো এগুলোও বেশ একটা ভালো হয়েছে, যে অল্প অল্প।
যাও,
তারপরেও যেগুলা পাইছি এগুলা দিয়ে আমরা হয়ে যাব। তো আমরা সব শাক পাতা মোটামুটি তোলা শেষ। এখন হলো যাই কাঁচামরিচ উঠাই নেম। এই কাঁচামরিচ গাছগুলা তো শেষ, মারা গেছে, এগুলা তো নাই।
যে কদিন খাইতে পারছি এই কদিন তো বেশি।
হ্যাঁ, এখানে বেশি নাই, কালো মরিচ উঠাই না হলো। শোলকা রান্নায় কিন্তু অনেক কাঁচামরিচ দেওয়া লাগে, তার কারণে পাকা পাকা দেখে যে কাঁচামরিচ গুলো এটি উড়াই নেন, তাহলে জাল হইব অনেক বেশি।
এই গাছে তো বেশিরভাগ মরিচই কিন্তু পাইকা রইছে, কারণ এই গাছে মরিচ উনি মায়া লাগে, এই জন্য খাইতে দেয় না কেউ।
তারপরে তো এটি খাওয়া হইতেছে কয়েকদিন ধরে।
এই গাছে মরিচ নাই দেখা।
এই যে কতগুলা মরিচ, এগুলা কিন্তু সব লাল হয়ে গেছে, তো এটি হইব। আর বাকি যেগুলো সেগুলো উড়াইতাম না। গাছেরও কিন্তু বয়স হয়ে গেছে গা, গাছটা ওই যে পাতা নষ্ট হয়ে গেছে।
তারপরে আবার ফুল ধরতেছে তো।
তো এখন যাই কি কি শাক উঠাইলাম এটি আপনি করে দেখাইয়াম।
কয় পাত জানি হইছে শাক। এখন সজনে পাতাগুলা সুন্দর করে বাছা লইলাম আমরা।
তো এই যে আমরা সব ধরনের শাক পাতা কিন্তু তোলা শেষ। তো আপনারা এটা দেখাই এনে কি কি শাক আছে। এই জন্য প্রথমে আছে পাট শাক, তারপরে আছে কাকরুল পাতা, আর এখানে আছে যে চাল কুমড়া পাতা, আর সজনে পাতা, আর এখানে আছে কলমি শাক, কচু শাক, আর এই যে পুঁই শাক। তো আমরা এনে সাত জাত পাতাই সংগ্রহ করতে পারছি। আরো আছিল মানে পুকুরে নাইমা উড়ানি লাগবো দেখে আর তুলছি না।
যেগুলা তুলছি এগুলা দিয়ে রান্না করে খায়া দেখি আজকা। এতদিন তো অন্যজনের হাতে রান্না খাইছি, আজকে নিজের রান্না করে খায়া দেখবো কেমন লাগে।
এই শোলকা রান্নার সাথে কিন্তু অনেকে আলু কুচি কুচি করে কাটা দেয়, আবার অনেকে দেখছি কাঁঠালের বিচিও দেয়। তো আমরা কাঁঠালের বিচি নিয়ে নিছি, আমরা হাতের কাছে কাঁঠালের বিচি আছে। তো কাঁঠালের বিচি দিয়ে আজকে শোলকা রান্না হবো একদম রংপুরের স্টাইলে, আর বাড়ির সবাইরে খাওয়ানি হইব, দেখি সবার প্রতিক্রিয়া কেমন হয়।
যে না খায় হারে জোর করে খাওয়াই।
তো এখন সবগুলা শাকের একদম চিকন চিকন করে কাটতে নিয়াম। এই শোলকা রান্নার শাকগুলা যে কাটে এটার একটা সিস্টেম আছে। তো যতটুকু আমি দেখছি আর কি, বড় বড় কচু পাতা নেয়, পরে কচু পাতার ভিতরে সব ধরনের শাকগুলা একসাথে দেয়া, তারপরে হলো বাস করে তারপরে হলো কাটে। তো এখন আমরা এই যে কচু পাতার ভিতরে দিলাম হলো সজনে পাতা, তারপরে হলো যে কলমি শাকগুলা বাস করে দিয়ে দিলাম, আর এই যে চাল কুমড়ার পাতাগুলা দিলাম। এই যে এখন দেয়া হলো কাঁকরুল পাতাগুলা, তারপরে আছে যে পাট শাক, এই যে এখন আছে পুঁই শাক। এখন উপর থেকে আরো কয়েকটা বড় দেখে কচু পাতা দিয়ে দিলাম।
এখন একদম টাইট করে একটা ভাঁজ দিছি, ভাঁজ দিয়ে এখন এই শাকগুলার চিকন চিকন করে কাটে।
ছুরিটা দিল্লি।
এই যে ভিতরে কিন্তু সবগুলা শাক পাতা আছে, কিন্তু দেখা যাইতেছে না। এই যে এই হাতে যে শক্ত করে ধরছি, এটা কিন্তু ছাড়া যাইতো না, ছাড়লে কিন্তু সবগুলা শাক এলোমেলো হয়ে যাব। এখন আমি এই অর্ধেকটা করি আর বাবির অর্ধেকটা দেই। বাবি ছুরি দিয়া নাকি করবো রংপুরের মানুষের স্টাইলে, আর আমি দাও দিয়া করি আমরা নেত্রকোনার স্টাইলে। যতটুক সম্ভব একদম চিকন করে কাটা লাগে। এই যে যতটুক সম্ভব একদম চিকন চিকন করে কাটতে হবে।
রংপুরের মানুষ সব কাজ এই ছুরি দিয়া করে।
বেটি পারে না ছুরি দিয়ে কাটতো, ছুরি লিয়ে বইছে।
কুস্তি অর্থাৎ কুস্তি এটির লগে।
এই যে দেখেন আমার ডি কি চিকন হইতেছে এক সাইজের, আর আপনার ডি দেখুন কি হইছে।
যে আমি ছুরি দিয়ে করতেছি, ছুরি দিয়ে করছি জীবনে।
কেউ জীবনে সবচেয়ে শিওন লাগবে। আমার সবগুলা শাক কিন্তু সুন্দর করে এই যে একদম চিকন চিকন করে কাটা হয়ে গেছে। তো এই শোলকা রান্নায় কিন্তু বেশি কিছু লাগে না। তো এই যে রসুন আর কাঁচামরিচ লাগবো আর কাঁঠালের বিচি। তো এগুলো ভাবি কাটতে হোক, আমি শাকটা ধুইয়া নিগা।
রসুনটা কিন্তু একটু বেশি লাগবো। এই রান্নাটার মধ্যে কিন্তু পেঁয়াজ কিংবা অন্য কোনো মশলা অন্য কিছুই লাগতো না, এই জন্য কিন্তু রসুন আর কাঁচামরিচটা বেশি করে দেওয়া লাগবো। আবার এটার মধ্যে তেলও দেওয়া যাইতো না, তেল ছাড়া একবারে মশলা ছাড়া।
আমরা শুলকা রান্নার জন্য কিন্তু সব কিছু রেডি করে নিয়ে নিছি। এই যে এখানে হলো যে শাকগুলা, যে শাক নিছি এই শাকগুলো আছে, তারপরে এনে আছে কাঁঠালের বিচি, আর এনে আছে রসুন আর কাঁচামরিচ চিরা, আর লাগবো লবণ, আর লাগবো হলো খাবার সোডা। তো এই যে খাবার সোডা আমি আগে থেকে এই যে চামচের মধ্যে একটু দিয়ে রাখছি। তো এদিক দিয়ে কড়াই বয়াই দিছি, এখন কড়াই পানি দিয়ে দেম। তো এই যে আমি পানি দিয়ে দিতেছি। তো এই যে এদিকে এনে আমি পানি দিয়ে নিছি। এখন পানিটা একটু ফুটতে উঠলে তারপরে শাকগুলা দিয়ে দেম। এই যে এদিক দিয়ে দেখেন বৃষ্টি যে নামবো, দিন এত অন্ধকার হইছে, সর্বনাশ। কি কেমনে অন্ধকার হইছে দিন।
আজকা একবার বৃষ্টি শুরু হইলে আর থামতো না।
তো এই যে আমার পানি কিন্তু বলক উঠে গেছে, এখন আমি দিয়ে দেব হলো রসুন। তো এই যে বেশ অনেকটাই রসুন নিছি।
এখন রসুনের সাথে কাঁঠালের বিচিগুলা দিয়া দেম। এই যে কাঁঠালের বিচি। এখন দিয়া দেম শাকগুলা। তো শাকগুলা আমি আগে থেকে ধুয়ে আনছিলাম, এখন আবারও আরেকটু পানির মধ্যে দিয়া ধুইলাম। তো এখন চিপে শাকগুলা দিয়া দিতেছি পানি থেকে উঠাইয়া। শাক দেওয়া শেষ, এখন দিয়া দেম হলো লবণ, এই লবণ। আর দিয়া দেম হলো খাবার সোডা। তো এনে কিন্তু বেকিং পাউডার দিলে হইতো না, খাবার সোডাটাই দেওয়া লাগবো। খাবার সোডা লবণ দেওয়ার পরে এখন আমি যে কাঁচামরিচগুলো কেটে রাখছি, এই সবগুলা কাঁচামরিচই দিয়া দেব।
সব পাখি নিজের বাসায় যাইতেছে গা, পাখি তো দৌড়াদৌড়ি লাগছে।
এই বাতাস আর দিন অন্ধকার হয়ে আইতেছে, বৃষ্টি নামবো মনে হয়। তো এখন আমি ঢাইকা শাকটা রান্না করাম, আর মাঝখানে একটু একটু করে নাড়াই দেম যাতে নিচে না লাগে যা। তো শাকের এই পানিটা কিন্তু অনেকটা টাইনা যাবো, আর কাঁঠালের বিচিগুলা সিদ্ধ হয়ে গেলে বোঝা যাবো যে আমরা শোলকা রেডি।
ইস, কি বাতাস ছাড়ছে, কি ভালো দিন, বৃষ্টি নেমে উঠছে। একটু আগে রোদের মধ্যে শাক তুলে আনছি, এখন রান্না বয়াইতে বয়াইতে বৃষ্টি নেমে উঠছে। চুলা পরে কি অবস্থা হয়েছে পানি দেখাইরা। মানে
আল্লাহ, ভিজা ভিজা ছুটছে এরা।
আজকে কি রান্না শেষ করে ঘরে যাইতে পারবো নাকি, এটাই বুঝতেছি না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বৃষ্টি আইছে, কলসিটা বইরা রাখি বৃষ্টির পানি দিয়া। আমরা বৃষ্টি আইলে বৃষ্টির পানি সংগ্রহ করে রাখি। বৃষ্টির পানি তো খাওয়া অনেক ভালো, বৃষ্টির পানি একবারে জীবাণুমুক্ত।
আমি ধরুন শাক লড়া দিই। এই যে দিনে কেমনে ডাকতাছে, রান্নাটাও বসাইছি, বৃষ্টিও নামছে। এরম রোদের মধ্যে গরমে ঘামতাছিলাম, আর এখন বৃষ্টি পড়ে একদম ঠান্ডা করে দিছে সব। তো এই যে আমরা শাকগুলারে আর একটু নাড়াই চাড়াই দিই। এই যে এখন যে পানিটা আছে, এই পানিটা কিন্তু আরো কমবো, আর কাঁঠালের বিচিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আর একটু রান্না করাম, ওই যে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এইভাবেই আরো কিছুক্ষণ রান্না করাম।
পাহাড়ে মনে হয় ব্যাগ হইতাছে, পাহাড় দেখাই জানা। এতক্ষণ আমরা নেই হইছে, ধুমসে বৃষ্টি হইছে, এখন একটু বৃষ্টি কমছে, এখন পাহাড়ে বৃষ্টি হইতাছে অনেক। পাহাড়ে বৃষ্টি হইলে কিন্তু ডল নামে। এখন আমরা শোলকাটা একটু গুটনি দিয়া লইয়াম, ডাল গুটনি দিয়ে যে একটু গাটা দিয়া লইয়াম। তাইলে যে রসুন গুলা আছে, রসুন কাঁচামরিচের ঝাল এগুলা শাকের সাথে সুন্দর করে মিশা যাবে। প্রথমে আমি যখন এই শোলকা রান্না দেখছি তখন আমি ভাবছিলাম যে এই তেল এই পেঁয়াজ ছাড়া কেমনে শাক রান্না করে খাইতেছে, এটা কি খাওয়া যায়, এটা কেমন লাগবো? পরে যখন খাইছিলাম তখন দেখছি অনেক ভালোই লাগছে। তো আমরা এদিকে কিন্তু কেউ খাইছে না, তো আমার বাড়িরও কেউ খাইছে না। পরে এটা লেগে ভাবলাম যে আজকে এটা রান্না করে আবার সবাই খাওয়াই একটু দেখাম যে তারার কাছে কেমন লাগে। তো আমার গুটটি দেওয়া হয়ে গেছে, এখন একটু লড়াই ছাড়াইয়া আর একটু রান্না করে নিলাম। এখন কিন্তু অনেকটাই পানি টেনে গেছে, এই যে পানি কিন্তু অনেকটাই টেনে গেছে, আর একটু টানবো। অনেকে এরকম ঝুলঝুলি রাখে, আবার অনেকে একটু টানে, তো আমরা আর একটু টানিয়ে নিই, এত ঝুলঝুল শাক খাইতে ভালো লাগতো না মনে হয়, আর একটু টানাই নি পানিটা। দেখা যাক আমরা শোলকার কি অবস্থা। এই যে অনেকটাই কিন্তু পানি টাইনা গেছে, আর এই যে এখন এই অবস্থায় আছে। সবকিছু কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এই যে কাঁঠালের বিচিগুলাও একদম মোমের মতো নরম হয়ে গেছে, সুন্দর করে সিদ্ধ হয়েছে কাঁঠালের বিচিগুলাও। তো এখন নামাই নিয়াম। এই যে রেডি হয়ে গেছে আমরা শোলকা। এই যে রেডি হয়ে গেছে রংপুরের ঐতিহ্যবাহী খাবার শোলকা, আমাদের নেত্রকোনার জন্য কিন্তু একেবারে নতুন। তো এখন হলো খায়া টেস্ট করার পালা। আর আজকে আমি যেহেতু শোলকা রান্না করছি, ভাবি খায়া টেস্ট করব। তখন ভাবির লাগে একটু সার্ভ করে দেই, আগে থেকে বেরি ভাত বাইরা লইয়া বয়ে আছি, তো আগে ভাবিরে দিলাম। বিসমিল্লাহ। প্রথমে অল্প করেই দেই, আগে খায়া বুঝি তার ফিলিংসটা কেমন।
আজকা তেল পেট ছাড়া শাক খায়া দেখি কেমন লাগে। মানে এমনি তো খাইছি অন্য জনের রান্দা, বা আমার ননদ এত কষ্ট করে রাঁধছে, ওখান যদি না খাই পরে এমনি তো ভাবিকে দুর্নামে শেষ নাই।
মরিচটা ভেঙে গেলে একটু লেবু চিপা দেই। আজকে খাওয়াটা হইব। বিসমিল্লাহ। যে মজা হইছে, সেই স্বাদ, এক কথায় সেই স্বাদ। যখন শুনছি যে তেল পেঁয়াজ ছাড়া মশলা ছাড়া রান্না হয়, তখন ভাবতাম যে এটা কেমন লাগবো খাইতে, মনে হয় ভালো লাগতো না। কিন্তু যখন খাইছি তখন অনেক মজা লাগছে খাইতে, নিজের কাছে ভালো লাগছে। এই জন্য আজকে বাড়িতে রান্না হইলো, এখন তো নিজেও খাইতাছি, সবারই খাওয়া নেই আজকা। কচু শাক দেওয়াইতে গলায় কিন্তু চুলকাইবো, এটা সবাই ভাববো, কিন্তু গলায় চুলকায় না কেন লেগে এটার মধ্যে খাবার সোডা ব্যবহার করা হয়, এটা লেগে কিন্তু গলায় একদম চুলকায় না। কচু শাক দিলেও সমস্যা নাই। লেবুটা দেওয়াতে কিন্তু আরো অনেক মজা লাগতেছে। এই শোলকার স্বাদটা দ্বিগুণ হয়ে গেছে। আহ, অসাধারণ, সেই স্বাদ। এত স্বাদ কে তেল ছাড়া শাক, সেই স্বাদ হইছে, সেই স্বাদ।